আসসালামু আলাইকুম গাইস, আমরা ঈদ উপলক্ষে বাড়ি এসেছি। তো আজকে ফাদার্স ডে, আজকে 16 তারিখ, কালকে 17 তারিখ। তো এখানে অনেক কাঁঠাল গাছ, আম গাছ, নারকেল গাছ আছে। তো চলুন সামনে যে দেখা যাক ওনারা কি করছেন। এই যে রান্না বান্না হচ্ছে, এই যে আমাদের ছোট চুলা মা বানিয়েছে, ওটাতেও রান্না হবে। আমাদের এটা বারবার নিভে যাচ্ছে, খুব ডিস্টার্ব করছে। আসলে আমরা শখের বশে করছি তো। এইবার আমাদের নতুন চুলায় ধরিয়েছি। এই যে
একটু ধোঁয়া হচ্ছে,
অনেক ধোঁয়া হচ্ছে। আমরা লিচু বাগানে পিকনিক করছি। আর এই দেখুন, এটা হচ্ছে আমাদের ভাত হয়ে গেছে। আর এই যে এখন আমাদের নতুন চুলায় সুন্দর রান্না হচ্ছে। এই দেখুন সুরাইয়া আপু পেঁয়াজ ছুলছে, গাছে পাখি ডাকছে।